উনত্রিশ এবং তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমাদের সংগঠন ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদ জিএমপির তেইশতম কেন্দ্র সম্মেলন আমরা করতে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন বা আপনাদেরকেও আমরা প্রেস মিট করে জানিয়েছিলাম, আমাদের এই সম্মেলনের যে প্রক্রিয়া যখন চলে, আমরা মে জুন থেকে শুরু করে ডিসেম্বর অবধি পর্যন্ত বিভিন্ন পর্যায়ে যে সম্মেলন আমরা শুরু করেছিলাম, তার অন্তিম যে সম্মেলন, কেন্দ্রীয় সম্মেলন, তা হতে যাচ্ছে জানুয়ারি দুই হাজার ছাব্বিশে উনত্রিশ এবং তিরিশে জানুয়ারি। এবারকার যে সম্মেলনে আমরা আমাদের তেইশটা মহকুমায় পাঁচশো সাতান্নটা লোকাল কমিটি, সাতশো ছিয়ানব্বইটা প্রাথমিক কমিটিগুলোতে আমাদের সম্মেলন হয়েছে এবং সাতই ডিসেম্বর পর্যন্ত মহকুমা পর্যায়ে সম্মেলন সেখানে হয়। দুই হাজার কুড়িতে আমাদের বাইশতম কেন্দ্রীয় সম্মেলন হয়েছিল।
লুজ করে এলন, এরপরে টাইট করেন, লুজ লুজ করেন, এবার এবার ঠিক করেন, এবার থেমে যান।
দুই হাজার বাইশের পর এবারেই বলা যেতে পারে সবচেয়ে বেশি সম্পদ সংগ্রহ আমরা করতে সক্ষম হয়েছি। আমাদের দুই হাজার আপনার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সেই সময়কালেও মেম্বারশিপ সেই পরিমাণে হয় নাই। এবার কিন্তু আমাদের মেম্বারশিপ প্রায় অষ্টাশি হাজার মেম্বারশিপ আমাদের হয়েছে। সম্মেলন প্রাথমিক পর্যায় থেকে মহকুমা পর্যন্ত যে সম্মেলনগুলো হয়েছে অত্যন্ত সাকসেসফুলি আমাদের এই সম্মেলনগুলো হয়েছে এবং প্রচুর মানুষের যে অংশগ্রহণ, বিশেষ করে যুব অংশের মানুষ, মহিলা এবং খেটে খাওয়া অংশের মানুষের যে অংশগ্রহণ, এটা এই যে আট দশ বছর, পাঁচ সাত বছর ধরে যেটা একটু খামতি ছিল, এবার কিন্তু এটা অনেকাংশেই বৃদ্ধি পেয়েছে। আমাদের এই সম্মেলন উনত্রিশ তারিখ প্রকাশ্য সমাবেশের মধ্যে দিয়ে হবে। সকাল এগারোটায় টাউন হলে আমাদের সম্মেলন হবে। সম্মেলনের প্রথম কাজ সকাল এগারোটায় পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলন করবেন আমাদের সংগঠনের সভাপতি কমরেড নরেশ জমাতিয়া। তারপর সেখানে পতাকা উত্তোলন, বাইরের যে সম্মেলনের কাজ, শহীদ বেদিতে মাল্যদান, এগুলি সারার পর আমাদের প্রকাশ্য সমাবেশ রবীন্দ্র ভবন প্রাঙ্গণে সেখানে হবে এবং সেই প্রস্তুতি এখন চলছে। সম্মেলনে এবার আমরা আমাদের এই যে গত সম্মেলন থেকে এই সম্মেলনের সময়কালে আমাদের কর্ম পরিষদের সদস্য যারা মারা গেছেন, কমরেড নারায়ণ রূপনী, মংসাজয় মগ, দীপ্ত কুমার রিয়াং, চন্দ্রহংস জমাতিয়া, তাদের নামে নগর করা হবে। সম্মেলনের স্থানটা তাদের নামে হবে। এছাড়া নামকরণ করা হবে। এছাড়া আরও দশজন কমরেড কেন্দ্রীয় কমিটির মেম্বার যারা মারা গেছেন তাদের নামে মঞ্চ করা হবে।